এক মাস সিয়াম সাধনার পর ফিরে এসেছে খুশির ঈদ উল ফিতর। উধারবন্দের দিকে দিকে বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষ ঈদের আনন্দে মেতে ওঠেন। সবাই নতুন পোশাক পরে ঈদগাহ মসজিদের দিকে যান। এদিকে ঈদ উল ফিতর উপলক্ষে উধারবন্দের ঈদগাহ ও মসজিদগুলোকে সাজিয়ে তোলা হয়। সুসজ্জিত আলোক তোরণ ও পতাকায় মুড়ে দেওয়া হয় ঈদগাহ মসজিদের প্রবেশ পথ। এছাড়া রাজপথে শোভা পায় ঈদ মোবারক তোরণ। সকাল 8টায় বিভিন্ন ঈদগাহ মসজিদের পাশে ঈদের নামাজ আদায়ের জন্য উপচে পড়া ভিড় দেখা যায়। এদিকে ঈদ উপলক্ষে ঈদগাহ মসজিদের বিভিন্ন বস্তু সামগ্রীর পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। নির্ধারিত সময় সকাল 8:30টায় পূর্ব উধারবন্দ ঈদগাহ ময়দানে ঈদের নামাজ শুরু হয়। প্রায় 3000 ইসলামধর্মী পুরুষেরা সারিতে দাঁড়িয়ে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে ঈদের নামাজ পাঠ করেন। নামাজ পরিচালনা করেন করিমগঞ্জ থেকে আগত মৌলানা এনামুল হক লস্কর। এরপর আল্লাহের খুতবা ও দয়া পাঠ করেন মৌলানা সাহেব। নামাজ শেষের পর একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা জানান। দোয়া শেষ হবার পর NE 24 এর সাংবাদিক নিহারকান্তি রায়ের সঙ্গে সাক্ষাতে মৌলানা এনামুল হক লস্কর বলেন, ঈদ উল ফিতর সমস্ত বিশ্বের মানুষের কাছে শান্তি বার্তা নিয়ে আসুক। উপত্যকা শান্তিতে সবাই ঈদের নামাজ সম্পন্ন হোক, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করেন। ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক আবুল হোসেন বড়ভূইয়া ঈদ উল ফিতর সমস্ত বিশ্ববাসী শান্তি আর আনন্দের মধ্য দিয়ে উদযাপন করুক। কিছু সংখ্যক মানুষের মধ্যে যে ভয়ভীতি সংশয় সেটা কেটে যাক। সবাই পরস্পরের ভেদাভেদ ভুলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হই। সেই সঙ্গে আগামী 26 এপ্রিল দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা উৎসবে নির্বিঘ্নে অংশ নেই, এটাই সবার কাছে আহ্বান করেন। এদিকে ঈদগাহ কমিটির সভাপতি মঞ্জিল আহমেদকে পাশে রেখে সদস্য সেকুল ইসলাম লস্কর জানান, পবিত্র ঈদ উল ফিতর সবার জন্য নিয়ে আসুক শান্তির বার্তা। পবিত্র ঈদের দিনে ফিতরা নেবার জন্য ঈদগাহ ও মসজিদের পাশে মানুষের সারি দেখা যায়। এছাড়া বিভিন্ন মসজিদের উন্নয়নের জন্য আর্থিক সাহায্য নিয়ে কর্মকর্তারা আসেন। এছাড়া উধারবন্দ পানগ্রাম রোজা মসজিদে নামাজ পরিচালনা করেন মৌলানা কারি রহিমউদ্দিন মজুমদার। নামাজে উপস্থিত ছিলেন 350 জন মানুষ। পশ্চিম ঈদগাহ ময়দানে তাজউদ্দিন মজুমদার নামাজে অংশ নেন 1500 জন। 56 হাল জামা মসজিদে নামাজ পরিচালনা করেন বদ্দু আলী সাহেব। নামাজে অংশ নেন 250 জন। টিকল জামা মসজিদে নামাজ পরিচালনা করেন মৌলানা সাহাবুদ্দিন লস্কর। হাইলাকান্দি নামাজে অংশ নেন 300 জন। গোসাইপুর ঈদগাহ ময়দানে কাদরি লোকমান আলী সাহেব বাঁশকান্দি নামাজ পড়েন 4000 জন। সাইবাগ মসজিদে আব্দুল মতিন বড়ভূইয়া অংশ নেন খুব কম সংখ্যক, মাত্র 70 জন। গোসাইপুর চতুর্থ খণ্ড জামা মসজিদে রফিক উদ্দিন লস্কর, বরখলা সোনাপুর নামাজে অংশ নেন 120 জন। দুর্গানগর দ্বিতীয় খণ্ড মসজিদে নামাজ পাঠ করেন খৈরুল ইসলাম কাটিগড়া বিহারা, অংশ নেন 300 জন। রংপুর মসজিদে ঈদের নামাজ পরিচালনা করেন ফখরুল আহমেদ নিজ দুধপুর বরখলা, নামাজে অংশ নেন 500 জন। এছাড়া লাঠিগ্রামে 100 জন, ঝাঁপিরবন্দে 35 জন, কেশরীকুলে 100, ডুমুরঘাটে 250 জন, ময়নারবন্দে 150 জন। ঈদ যাতে শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয় সেই জন্য পুলিশ প্রশাসন বিভিন্ন ঈদগাহ মসজিদে পুলিশ মোতায়েন করেন। এছাড়া উধারবন্দ পুলিশ আধিকারিক হাউকেম চাংসান বিভিন্ন মসজিদে ঈদগাহ ও রাস্তায় পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থা করেন। শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে ঈদ উদযাপন হবার ফলে পুলিশ প্রশাসনকে জনসাধারণ ধন্যবাদ জানিয়েছেন।
উধারবন্দ পূর্ব ঈদগাহ 56 হাল, রংপুর লাঠিগ্রাম, গোসাইপুর ঈদগাহ, পানগ্রাম, রোজা মসজিদ এইসব এলাকা থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
গোটা বরাকবাসীর মধ্যে যে ঈদ উল ফিতরের নামাজ পড়া হচ্ছে, তাই আমি আমার পক্ষ থাকিয়া বিশেষ করে শান্তির বার্তা জানাচ্ছি যে প্রতিটি জায়গায় প্রতিটি ঈদগার ময়দানে শান্তিপূর্ণভাবে যাতে ঈদটা পালন করা হয়।
আমরা আজকে পূর্ব উধারবন্দ ঈদগাহ ময়দান থেকে আমাদের পুরা ভারতবর্ষে শুভেচ্ছা বার্তা পৌঁছিয়ে দিতে চাই ঈদ মুবারক ঈদ উল ফিতর উপলক্ষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
আপনি বরাক উপত্যকাবাসীকে আজকে ঈদের কি শুভেচ্ছা এবং সম্প্রীতির বার্তা দিতে যাচ্ছে?
আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আজকে আমি এই উধারবন্দে
পূর্ব উধারবন্দ
পূর্ব উধারবন্দ ঈদগার ময়দানে এসে আমরা সব সমবেত হয়ে নমাজ একসাথে পড়েছি। তাই বিশেষ করে আমার খুব ভালো লাগছে। আজকে ঈদের ময়দানে প্রায় হাজারের ঊর্ধ্বে মানুষের সমাগম হয়েছে। বিশেষ করে আজকে আমাদের বরাকের মধ্যে বিভিন্ন জায়গায় ঈদগার ময়দানে ঈদের নমাজ অনুষ্ঠিত হচ্ছে। তাই বিশেষ করে আমাদের পক্ষ থেকে, আমি বিশেষ করে আমার পক্ষ থাকিয়া শান্তির বার্তা দিচ্ছি গোটা বিশ্ববাসী মানুষের উপর।
পূর্ব উধারবন্দ ঈদগাহ ময়দান কমিটির পক্ষ থেকে অথবা হামসায়ার পক্ষ থেকে আমি ভারত তথা আমার বরাকবাসীকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমি জানাই।